হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমরা আজকে তো থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে কী বানাইতে যাইতেছি। তো দেখো এই জায়গায় আমি একটা পাটের বস্তার কিছু অংশ কাটতে লেছি। তোমরা চাইলে এই জায়গা কিন্তু বকরুমও লইতে পারো। তো আমি এই জায়গায় পাটের বস্তা লইছি 13.5 ইঞ্চি স্যাপ ডাইটার এবং লম্বার মাপ আছে কিন্তু এই জায়গা এই যে দেখো 20 ইঞ্চি। তো আজকের ব্যাগটা কিন্তু টুকরো কাপড় দিয়ে বানাবো। তো দেখো আমি কতগুলো কিন্তু টুকরো কাপড় লই লইছি। তো আমরা এই জায়গা যে কোনো টুকরো লইতে পারো। তো আমি এই জায়গায় এক কালার কেটে টুকরো লই লইছি। তো এটা লম্বার মাপ 3.5 ইঞ্চি এবং চ্যাপটার মাপও কিন্তু 3.5 ইঞ্চি আছে। তো কতগুলো আমি টুকরো লই লইছি। তো এটা দেখো এই যে আমি কিন্তু 6টায় যে টুকরো লই লইছি। তো 6টায় এক সারি করে লমু। তো এরকম কিন্তু আরও কয়টা টুকরো লই লইতে হবে। আর লাগবে এরকম 1 ইঞ্চি পরিমাণে দুটো ফিতা, যে দুটো দিয়ে হাতল বানাবো। তো এইটা লম্বার আছে কিন্তু এই যে 14.5 ইঞ্চি। আজকের ব্যাগটা যদি তোমাকে ওদের ভালো লাগে তো অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমাকে লাগে এত কষ্ট হলে ভিডিও বানাই অবশ্যই তোমরা বেশি বেশি শেয়ার করে দেবা। তো দেখো এরকম কিন্তু একটা একটা হলে কিন্তু টুকরা জোড়াই লইতে হবে। তো আজকের ব্যাগটা কিন্তু খুবই সহজ, আর এরকম ব্যাগ বানাইলে কিন্তু বোঝার কোনো উপায় থাকবে না যে এইটা টুকরো কাপড় দিয়ে বানাই না। জাস্ট এরকম কতগুলো টুকরো লই লেবা, আর তোমরা 5 মিনিট হাতে সময় থাকলে কিন্তু অবশ্যই এটা বানাই হেলাইতে পারবা। তো দেখো আমি কিন্তু একটা টুকরা লাগে জোড়াই লইছি। তো এরকম হলে কিন্তু আমি কয়টা টুকরা এরকম জোড়াই লইছি, এই যে দেখো। তো এই যে এরকম কিন্তু এক শাড়ি, তো আমি এরকম আরও বাকি 3টে শাড়ি কিন্তু বানাই লইছি। তো দেখো আমাদের যেরকম যেরকম কালার আনলে আমি কিন্তু এরকম মিলাই লইছি। এই যে তোমরা চাইলে এই যে কিন্তু যে কোনো কালার লই লইতে পারো। তো এরপর কিন্তু এই যে শাড়িতে সাইডটারে কিন্তু লই লইতে হইবে। আর এই যে পাটের যে বস্তাটা এটা একটা লগ কিন্তু একটা শাড়ি করে কিন্তু জোড়াই লইতে হইবে। তো এই যে এটি কিন্তু সেলাই দিতে হইবে। তারপর এইটার উপরে দিয়ে রাখে কিন্তু আবার এই পাশ দিয়েও কিন্তু সেলাই করতে হবে। তারপর এই শাড়িটা উঠলেই কিন্তু আবার ওইটার পাশ দিয়েও কিন্তু সেলাই করে দিতে হবে। তো এর মধ্যে কিন্তু এক একটা কিন্তু সেলাই করে দিতে হইবে, তাহলে কিন্তু আর যে ভিতরে যে সেলাইটা দিছো ওইটা কিন্তু আর দেখাইবে না। তো এই চারোটা শাড়ি কিন্তু জোড়াই লইল বা। তো আমি কিন্তু এই যে দেখো জোড়াই লইছি চারো সাইড দিয়ে, এই যে, এবং ভিতরে যে সেলাইগুলো দিছি এগুলো কিন্তু দেখা যাইতেছে না, ঠিক আমার নিয়মে করলে কিন্তু তোমাকেও দেখাইবে না। তারপরে এই যে আতল দুইটাই কিন্তু দুইটা পাইপিং দিয়ে লাগাই লইছি। এরপর যেটা করতে হবে এরকম বস্তাটারে মধ্যে দিয়ে বাস করে লইতে হবে। তারপর আরও একটা মধ্যে দিয়ে কিন্তু বাস করে লইতে হবে। এই যে দেখো আবার একটা মধ্যে দিয়ে বাস করে লইতে হবে। এবং 1.5 ইঞ্চি পরিমাণ এই জায়গায় লম্বায় এবং চ্যাপটায় 1.5 ইঞ্চি পরিমাণ লইয়ে কিন্তু এটারে দাগাই লইতে হইবে। তো এই দাগ অনুযায়ী কিন্তু কাটতে হইবে।
তো আমি এই দাগ অনুযায়ী কিন্তু কাটতে লমু। তো দেখো আমি কিন্তু এই যে কাটতে লই আইছি। তো খোলার পর কিন্তু এইরকমই ঠিক হইবে। তারপর যে এই যে হ্যান্ডেল দুইটা আমি কিন্তু বাল সাইড দিয়েই লাগাম। জাস্ট আমি এই যে দিয়ে তোমাকে বোঝানোর সুবিধার্থে আমি পিছন দিয়ে দাগাই লইতে আসি, কারণ পিছন দিয়ে চোখ দিয়ে আমি দাগাই যেহেতু, তাহলে পিছনের দাগটা থাকবে, সামনের দিয়ে হলে এই চোখটার দাগটা থাকবে না। কারণ তোমার লগে আমি যখন ভিডিওটা শেয়ার করি তাহলে আমার কিন্তু ভিডিওটা এটা কেমন দাগ দেখা যাবে, এর লেগে কিন্তু আমি পিছন সাইডে করতে আসি। এই অবশ্যই তোমরা বাল সাইডে করবা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে বাল সাইডে সেলাই করছি, ঠিক এইরকমই কিন্তু করে লবা। ঠিক একই মাপে 4 ইঞ্চি দুই সাইড দিয়ে রাখে কিন্তু তারপরে এরকম 2 ইঞ্চি পরিমাণে একটা দুইটা ফিতা লই লবা, যেটার এই প্রথমে সেলাই করে লবা এবং উল্টাইয়ে কিন্তু পিছন সাইড দিয়ে এরকম সেলাই করে লবা। তো আবারও কইতে আছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর একটু পারলে বেশি বেশি শেয়ার করে দেবা। তো দেখো আমি কিন্তু এই যে সেলাই করে লইয়াছি দুই সাইড দিয়া। তারপর এরকম উল্টাইয়ে ব্যাগটারে কিন্তু এই যে খোলা সাইডটা, এই খোলা সাইডটা কিন্তু দুই সাইডটা কিন্তু সেলাই করে লইতে হবে। তো আমি এই দুই সাইড কিন্তু সেলাই করে লইয়াছি। তারপরে এই কোনাটারে এরকম দড়ি কিন্তু সেলাই করে দিতে হইবে। এই যে আধা ইঞ্চি পরিমাণ দড়ি কিন্তু সেলাই করে দেওয়া এবং এই কোনায় কিন্তু আধা ইঞ্চি পরিমাণ দড়ি সেলাই করে দেওয়া। তো দেখো আমি কিন্তু সেলাই করে লইয়াছি। তো এই এর পর এই ব্যাগটা উঠলেই দেখাইতে আসি। তো ব্যাগ কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো এই যে এই ব্যাগটা কিন্তু অনেকেই কার্যকরী, কারণ এইটা তোমরা কোথাও গেলে কিন্তু এটা ব্যবহার করতে পারো, আর যে কোনো জামা লাগে তোমরা এটা ব্যবহার করতে পারো, কারণ এটা বোঝার সুবিধা নাই যে এইটা সালার একটা ব্যাগ এবং টুকরো কাপড় দিয়ে ব্যাগ, কারণ এটা ব্যাগটা দেখতে অনেক কিন্তু চমৎকার লাগতেছে। এই যে দেখো, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা। টুকরো কাপড় না হালাই দিয়ে তোমরাও কিন্তু আমার নান এই ধরনের ব্যাগ বানাইতে পারো। তো অবশ্যই তোমরাও বানানোর চেষ্টা করবে এই ধরনের ব্যাগ।